নমরুদ রে কানে কানে এক গোয়েন্দা কয়, আল্লাহ কয় কি তারে কই যে ইব্রাহিমের আব্বাই কইল না ইব্রাহিমের শৈলবালা আছিল না, হ্যাঁ আমরা লোক আছে গোপনে খবর লইছি শৈলবালা আছিল, তে সাজদা দেওয়ান লাগবো দেখে আইসে না, তার শৈল ফুরা ফুনফুন বালা আছিল, তো হুদুদি খাতা কত হইতে রইছে। কয় তাই নাকি? কহ এই যাও পুলিশ যাও, পুলিশকে ধরে নিয়ে আসো। এখন ইব্রাহিম আলাইসাল্লাম যেই গড় চারিকুল দিয়ে পুলিশে গেরাও দিয়া লাইছে, গেরাও দিয়া সেটা এসআইডা পুলিশের যে অফিসার দরজা গিয়ে নক করছে, দরজা খুলেন। তারপর জিজ্ঞেস কে? আইনের লোক, আইনের লোক, দরজা খুলেন। আব্বাই দরজা খুললা দিয়ে পুলিশ কে দিছে। কয় কেউ পুলিশ কে রে? তা আল্লাহ ফাটাইছে আপনার এবিলে দৈরা নিতাম। আরে বেড়া এটা কি দৈরা নেউন না বেড়ায়? সবার আল্লাহ বেড়া। আরে সামনে সামনে আট কখনো যেমন লাগবো আইতে আসি। তার এক সিফাই আইয়া কয় স্যার হ্যান্ডকাফ। বেয়াদব কোথাকার, কিসের হ্যান্ডকাফ? এটি দৌড় দৌড় না বেড়াইত না, যা হেনতে যা, কখনো যাওয়ান লাগবো লইয়া যা। এবার ইব্রাহিম আলাইসাল্লাম বেড়াইতের মতো আটতে আছে, পুলিশে ফিসে ফিসে যাইতে আছে। নমরুদের দরবারও গিয়া আব্বাই ঢুকছে, দেখে যে সব মন্ত্রী এমপি উপদেষ্টা উজির নাজির সব লাইন ধরে বইয়া রইছে। আব্বাই ঢুকছে পরে ডাক দিয়া নমরুদে কয়, তোমার নাম ইব্রাহিম? হ্যাঁ আমার নাম ইব্রাহিম। কই শুনলাম তুমি বিলে আমার আল্লাহ মানো না। কয় কেডা কয়? কয় যে সবাই কয়। আমরা আব্বাই মুস্কি হাসি দিয়া কয়, এত মানুষে যখন কয় এত মানুষে মিছা কথা কয় না, সত্যই কয়। কি বুদ্ধি আব্বা, কি সিহন বুদ্ধি রে আব্বা, সুবহানাল্লাহ কয় না কেন? তাই এত মানুষে যখন কয় মিছা কথা কয় না, কত তো তোমার বাহে দিয়ে আমার আব্বা মানে, পুরা দেশের মানুষ আব্বা মানে, তুমি আল্লাহ মানে, আর তুমি মাইদি দেখে বুঝুন নইছ, তুমি বিলে আমার আল্লাহ মানো না? কয় না মানি না তো। কয় কে রে মানো না কে রে? কয় এটা কি সত্য? এটা তো সত্য, আবার মিথ্যা, এটা কি বারবার ইচ্ছা লাগে নাকি শুনতে? আপনারা আমি আল্লাহ মানি না। কয় মানো না কে রে? কয় মানতাম চাইছিলাম। কয় তো না করছে কাটা? কয় চিন্তা করে দেখলাম আপনার যে আল্লাহ মানা আপনি মরবেন নি। সুবহানাল্লাহ কয় না তো? কেডাই কয়? কারে কয়? নমরুদ কয় আপনি মরবেন নি। খেয়াল করেন, খুব খেয়াল, কয় আপনি মরবেন নি। নমরুদে কতক্ষণ দুম ধরে রইছে, মনে মনে চিন্তা করতে আছে কি থাকলে ভালো হয় নাকি মরলে ভালো হয়, হিসাবে তো মিলিতে হয়, তাই আমার মাইন পাতা লাগছে, কি তা কইতাম হন, মানলে ভালো হয় নাকি মরে গেলে গা ভালো হয়। অনেকক্ষণ চিন্তা কইরা একটু ফিসে যান কাকু, একটু ফিসে যান, তারা দেখে না, তারা কুমলা বইয়া রয়েছে সাউনের লেগে। মার হাবা কয় না রে, আমিও তো আপনার কাছে ফিরা চাইছি না, আমারও দোষ আছে। এ মাইদে মাইদে যখন চাই আমি, হ্যাঁ আমিন কয় না রে, জোরে বলো আমিন।
এখন এই খেয়াল করো, যেটা কই লইয়া পড়বো আওয়াজ দিয়া, মারহাবা বলো। এখন আব্বারে যখন কইছে মানুষ না গেরে, মানতাম চাইছিলাম, কত না করছে গাড়া, কই চিন্তা করে দেখলাম আপনারে যদি আমি আল্লাহ মানি আপনি মরবেন নি। তো নমরুদে ধুম ধরে বইয়া রইছে, কি বললে ভালো হইব না থাকলে ভালো হইব, কি তা কইতাম। শেষ পর্যন্ত চিন্তা করে আল্লাহ মানুষের ভিতরে আল্লাহ আবার থাহে কেমনে? তো কইছে আও আমি কি আর সারা জীবন থাক? কই তৈলে কি মরবে? কয় হ, মানুষের ভিতরে আল্লাহ মরণ তো লাগে। এবার আব্বাই তো বুদ্ধি ফাইয়া লাইছে, আব্বাই কয় শুনেন আপনার কথা আপনি ধরা খেয়ে লাইছে, মনে করেন আপনার আমি আল্লাহ মানলাম, আমার আল্লাহর খুব দরকার, আইয়া দেখলাম আপনি মইরা রইছেন, তা আমি আল্লাহ পাইম কো, আমি যাবাটা মরে যাইব গা, আমার যত কথা এখন আমি এবার আর আল্লাহ মানতাম পারতাম না, কারণ আপনি নিজে কইছেন আপনি মরে যাবেন গা, আমি কোনো কইছি না। তো মরিন্দা বেটার আল্লাহ মানলে আমি আল্লাহ পাইম কো? নমরুদে চিল্লান দেখো তোর আল্লাহ মরতো না, তুই যে আল্লাহ মানুষ তোর আল্লাহ মরতো না। ইব্রাহিম ডাক দেয়া কয় আমার আল্লাহ সম্পর্কে আপনার কোনো ধারণা নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার আব্বা আল্লাহ মরব দূরের কথা, আমার আল্লাহ তো ঘুমায় না, ঘুমাইব দূরের কথা, আমার আল্লাহ তো জুড়ায়ও না। যে আল্লাহ জুড়ায় না ঘুমায় না, এই আল্লাহ মরার প্রশ্নই আসে না। সুতরাং আমার আল্লাহ ঘুমায় না। হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। আপনি নিজে কইছেন মরা যাইবেন গা, এই জন্য আপনার আল্লাহ মানন যাইতো না। এবার নমরুদে চিল্লান যা কয় বেয়াদব কথাকার, কয় না পারলে এইরকমই, না পারলে তে বেয়াদব হইয়া যায়, পারলে বালা। আপনি নিজে কইছেন না, আপনি আমি কইছিলাম, আপনি নিজে দি করলেন মরে যাবেন, আমার দুষ্কৃতা কষ্ট হইতাছে বোধ হয় না। তারা জাতা দিয়ে হতাইলা রে তারে। মারহাবা বলো, জোরে বলো মারহাবা, সবাই কন আমিন। এখন আব্বা এই নমরুদের সামনে নত হইছে না মাথা উঁচা করে খাড়ি রইছে? পরীক্ষায় কি ফেল না পাস? টান্না টুন্না না গোল্ড না প্লাস? পরীক্ষা গেছে কয়টা রে? মাত্র দুইটা, আরো রয়েছে 38টা। সিফা দিয়া বইও। আর যেমন আছে ফজরের আজানও দিতে পারে। আমি বলে টাইম বাড়াইয়া ওয়াজ করি না, যে ওয়াজ যে রুচি রাখতাম না তোরা দেখি। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। এখন পরীক্ষা নাম্বার 3। এখন যখন আব্বা এই পরীক্ষা তো ফাঁস করছে, নমরুদ তো আর আল্লাহ মানছে না। এবার নমরুদ ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, সংসদের জরুরি অধিবেশন। ডাক দেখো, আরে ইব্রাহিমের মতো একটা ফোলার কাছে আমি এমনি বারবার ধরা খাও, এটা কিতা কারবারটা কিতা? তোমরা কেউ বুদ্ধি টুদ্ধি দিতে পারতা না? এক গুসা তালুকা চলা এক মন্ত্রী খেরুইছে, খেরুইছে এটা কয়, আল্লাহ আমার কাছে বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? কয় আমরা খেয়াল করে দেখলাম ইব্রাহিমে অবশ্যই একটা আল্লাহ পাইছে, না পাইয়া কোনো এবার এত খটির জোর হইছে না। তা আপনি হইলেন আমরা আল্লাহ, ইব্রাহিমে পাইয়া লাইছে আরেক আল্লাহ, আল্লাহ হইয়া গেছে গা কয়জন? তো আল্লাহ যদি দুইজন হয় তো লোক তো দুই ভাগ হইবই। গাড়ার যদি একটা দোকান থাকে তো এলাকার মানুষ তো সব এই দোকানে চা খাইব, দোকান আরেকটা হইলে দুই দোকানও ভাগ করে তো চা খাইবই, ঠিক নেই? কয় একটা আল্লাহর যদি মাইরে লাউন যায় তো আপনি তো আমরার আল্লাহ, আহা, তো আপনি তো আমরার আল্লাহ, আর আপনার তো মারণ যাইতো না, ইব্রাহিমের আল্লাহটারে বাইরালাই তুইব। আর আস্তে কন্যা হইজবিল্লা। এখন নমরুদে কয় ঠিক আছে, তোমার বুদ্ধি আমার পছন্দ হয়েছে, এই কে বুদ্ধি দিছ দাঁড়াও। এখন গুসামন্ত্রী খেলছে তালুকা চলা খেলিছে পরে কয় তুমি যে কইলা ইব্রাহিমের আল্লাহরে মাইরা লাইলে ভালো হইব, তুমি কইতে হইব ইব্রাহিমের আল্লাহ থাহে কো। ও বা ঠিকানা না পাইলে মারবো কেমনে? তুমি বলতে হবে ইব্রাহিমের আল্লাহ কই থাহে। গুসামন্ত্রী কয় এই কথা কর লাগবো, জানলে ফইলে বুদ্ধিও দিলাম না হইলে। আমি মনে আছে কইছি কই থাকে, এইটা কেমনে কইতে পারতাম? কত তুমি বুদ্ধি দিবা, ঠিকানা দিবা না তুমি? আরেক টাকা আমি জানি কই থাকে, বলো। আল্লাহ এই ইব্রাহিমটা যখন আমরা টিটকারি করি, মস্কারা করি, মারতাম ধরি, এবারে দেখছি নিরাল গাছের কোনার জায়গায় গিয়া সেটা গাছের গোড়াত বইয়া বইয়া আকাশের দিকে চাইয়া আল্লাহ আল্লাহ কইয়া ডাহে, আমার মনে হয় ইব্রাহিমের আল্লাহ আকাশও থাহে। নমরুদে কয় এত ওসাত, এটা দিয়া তুলবি কেমনে? হেন কাছে ভিতরে আইয়া না কয় জানা মতো দেখি না তো। কয় খবর রাখ, কোনোক্ষণ আইয়েনি খবর রাখিস। কয় না এই পর্যন্ত কোনোক্ষণ আইতে শুনছি না। কয় তো এখন কিতা কর? আরেক মন্ত্রীও কয় আমার কাছে বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? কয় যত ইটের বাট্টা আছে সব ইট একখানো থুবাইবেন, সব রাজমিস্ত্রি লাগাই দিবেন, ওসা করে একটা মিনারা বানাইবেন, মোটা তাজা চাইয়া একটা তীর মারা শিখাইবেন, হ্যাঁতে যেই দিন তীর মাইরা ফার্স্ট হইব এই দিন মিনারার মাথার তুললা তীরের মাথার বিষ লাগাইয়া তীর সাইরা দেব, আল্লাহ রেগুল দিয়ে ঢুকিয়া রেগুল দিয়ে বাড়িয়া সাইড দিয়া নাই। নাউজুবিল্লাহ কথা না। নমরুদ কয় একবারে বুদ্ধি নাই, এতে বুদ্ধিটা বালা। এই মিনারা বানাও। মিনারা বানাইছে, একটারে মোটা চাইয়া তীর মারা শিখাইছে। মিনারা টিনারা যেদিন সমাধান হইছে এদিন এলাকার ভিতরে ডাকডুল পিটাই দিছে, মাইকিং হয়ে গেছে, পুষ্টানি হয়ে গেছে, ইব্রাহিমের আল্লাহরে মারা হইব, যারা যারা দেখতে চাও আবিদপুর হাই স্কুল মারো আইও। সব লোকে লোকারণ্য হয়ে গেছে গা। নমরুদ কয় ইব্রাহিম ডরাহিস, তার সামনে মাইরা দেহান দরকার আছে, তার আল্লাহ যে মারা গেছে। এখন নমরুদ একসে আরো বইয়া রইছে, ইব্রাহিম আলাইহিস সালাম আমরা আব্বার এমনি একসে আরো বয়াইছে, ওই মোটাটারে ঠেললা মিনারার মাথা তুলছে, তুললা সেটা তীর আর ধনুক তীরের মাথার মধ্যে বিষ লাগাইয়া নমরুদের নিচের থেকে কইছে মারো তীর।
হাতে বাড়ছে তীর। আমার আল্লাহ দেখে নাকি দেখে না? তারা কি আলোচনা করে জানে নাকি জানে না? তারা কি কথা কয় শুনে নাকি শুনে না? আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল কই? আল্লাহ আমি তো এখানে আছি। এখন বইয়া বইয়া কিতা করস? এটা নির কারবার দেখছো তীরে? তোরা না কইসলি মানুষ বানাইয়ার না, আমি না আদর কইরা বানাইলাম। এই বর্বরর দলে নিজে নিজে খোদাই দাবি করছে, আবার তীর মাইরা সাইরা আমারে মারতো চায়। ও জিব্রাইল, আমার লগে কি তামাশা করতে আছে? খেলতো যখন চায় তীরটারে ধর, তাজা রক্ত মাথায় লাগাইয়া তীরটারে ফেরত পাঠাই দে। খেলতো যখন চায় তীরের মাথাত রক্ত লাগাইয়া খেলাটা জমাই দে, খেলা জমুক দে লাগাইয়া। এখন জিবরাইলকে খপ করে তীরও ধরছে, ধইরা তাজা রক্ত তীরের মাথাত লাগাইয়া আস্তে নিয়ে নমরুদের সামনে হালাইছে। নমরুদের তীরটা ধইরা সেটা দেহে ফোটা ফোটা রক্ত পড়তে আছে। নমরুদ কয়, আরে আমি তো মনে করছিলাম আল্লাহ নাই, আসিল আসিল বিলে। এমনি ফেনাওয়ালা ফহির সুবা দিয়ে দুইটা তারে বুটবুটি চটান চাইতো। কয় আসিল, এই সামান্য একটু আগে কারবারটা ঘটে গেছে কেন? ইব্রাহিম, ও ইব্রাহিম, তোমার সামনে কইলাম ঘটনাটা গড়াইয়া দেখাইলাম, ওখান থেকে আর আল্লাহ আল্লাহ কইল না, আল্লাহর কাম লাগলে আমারে দায়িত্ব। ইব্রাহিম আলাইহিস সালাম খুশি না বেজার? সাংঘাতিক বেজার হইছে, মনে মনে কাঁদতে কাঁদতে বাইক গেছে। গিয়া সেটা যায় নামাজটা বিছাইয়া নামাজও খেরইয়া আল্লাহর একা ডাক দিছে, আল্লাহ ও এইটাই করো, এইটাই করো, তুমি তীরের মাথা রক্ত লাগাইছো কিন্তু তুমি হলো এমনি অসভ্যের দলের লগে পারি না, সব এতে রাত ক্ষমতা লইয়া বইয়া রইছে, র্যাব, গোয়েন্দা, পুলিশ, বিজিবি সব আর নে আপনারে ফিডে ফিডে আমারে বিচাইরা বিচাইরা আমি সাজদা দেই নাকি রে? আবার ওখান তুমি দিছ তীরের মাথা রক্ত লাগাইয়া, তো সারছে তো কারবার, আর কি আমি আল্লাহর কথা কইতাম ফারা? আল্লাহ ডাক দিয়া কয়, চিন্তার দরকার নাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, তোমরাই হবা সফল কাম ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হইতে পারো, ঠিক কিনা? ও ইমানদারেরা কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আবার আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম, ও ইব্রাহিম মাথা তুল, তোর কাম তুই চালাই যা, চিন্তার দরকার নাই। আল্লাহ ইব্রাহিম ওনার দায়িত্ব পালন করতে আছে। কয়দিন পরে নমরুদে ডাক দিয়া কয়, ও ইব্রাহিমের আল্লাহর যে মাইরা দেখাইলাম, এরপরে ইব্রাহিমের অবস্থা কেমন আর তো খবর লইলাম না, ইব্রাহিম কি অবস্থা? গোয়েন্দারা ডাক দিয়া কয়, আল্লাহ মন খারাপ করেন না, সত্য কথা আপনারে কোন লাগবো, যেই দিন আল্লাহ মাইরা বাড়া দেখাইছেন এরপরের থেকে ইব্রাহিম আগে আরো বাড়া।
আগের তো কমছে না বাড়ছে? আগে হুদা দিনও আল্লাহ আল্লাহ করতো, এখন দিনে রাইতে 24 ঘন্টা ঘুমের ভিতরে বেড়াই এবার আল্লাহ আল্লাহ করে। নমুনা খুব খারাপ, নমুনা বেশি সুবিধার না, আল্লাহ আল্লাহ আরো বাড়ছে। কবি কয়, ইসলাম জিন্দা হুতা হয় হার কারবালা কি বাত। প্রতিটি ঘটনার পরে ইসলাম মরে যায় না, ইসলাম আরো জিন্দা হয়, ঠিক কিনা বলো? সহজ কইরা কইতে আসি, মন দিয়া বস। আমরা দেশ শীতকাল আইলে আমরা এগুলো একটা গাছ আছে, কামাইল্লা গাছ, কি গাছ রে? এটা কি কয় আমরা এগুলো? কামাইল্লা গাছে তো না, দাউদ কান্দি গিয়ে শুনছি এটা বলে কয় কাফিলা গাছ। আমি কই ক একটা কইলে সারে, না মরলে সারে, লাড়া দিলে কেন? কামাইল্লা গাছ মরেনিও, মরেনি। এত্রি মাসে কথা কয় মরেনি। কামাইল্লা গাছ শীতকাল আইলে ফাতাটি জয়রা জায়গায় মনে হয় যেন গাছটা মরে গেছে গা, আসলে গাছ মরে না, ঠিক নিও? তো সুইটটা ফলায়, তা দর কামাইল্লা গাছ সম্পর্কে আইডিয়া নাই। তা আম্মারে গিয়া কয়, আম্মা, কয় কি তারে ভূত? কয় দাও দাও, কয় দাও দিয়ে কিতা করবি? কামটা গাড়ার কামাইল্লা গাছটা মরে গেছে গা, এটা কাইটটা লাকড়ি বানাই না। আম্মা আইস দিয়া কয়, আরে আহল নাই রে ব্যাককল, তুই কামাইল্লা গাছ সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? কামাইল্লা গাছ ফাতা ঝরে মরে না, বর্ষাকালের একটা ফোঁটা বৃষ্টি এলে আবার দেখবি কেমনে ফাতা সাইডা দেয়। মুসলমান, সময়ের কারণে মাঝে মাঝে মুসলমান কামাইল্লা গাছের মতো ফাতা সাইডা দেয়, ঠিক কিনা কও? কামাইল্লা গাছ যেমন মরে না, মুসলমানও মরে যায় না। ইসলাম জিন্দা হুতা হয় হার কারবালা কি বাত। মনে রাখবো, ইসলাম মানতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখো।